আমার মোবাইলে এখনো কল রেকর্ডিং আছে। আমার একটা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আছে, যে বিষয়টার নাম হলো কবর। সেই কবর বক্তব্যতে বলেছি কিছু লোক কবরের সামনে আজান দেয়, আপনাদিকে দেয়? আর কবরের সামনে আজান দেয় দেখেছেন? আমি এই কথার প্রতিবাদ করেছি বলে আমাকে একজন, নাম হলো পিয়ারুল, আমাকে ফোন করে এত গালাগালি, এত জঘন্য কথা, কি বলছে? বলে আজান তো ইবাদত, কবরের সামনে দিলে অসুবিধা কি? কথা বলতে পারছেন কিনা? আজানটা কি ইবাদত না? ইবাদত কি ইবাদত না? ইবাদত। বলছে কবরের সামনে দিলে অসুবিধা কি? আমি বলছি রসুল কবরে দিতে বলেনি বা রসুল দেয়নি, তাই করা যাবে না। বলে ইবাদত তো আজান, দিলে অসুবিধা কি? আপনি বলছেন দেওয়া যাবে না, এর তার দলিল হয়? হবে না, অসম্ভব হবে না। তো আল্লাহর রসুলকে বলছে, ওই তিনটা লোক বলছেন আমি সারা রাত নামাজ পড়বো, ঘুমাবো না। আপনারা বলুন নামাজটা ভালো না? হ্যাঁ না বলুন না বাবা। দ্বিতীয় নম্বর লোকটা বলছে সব সময় রোজা রাখবো, ইফতার করব না। আচ্ছা আপনারা বলুন রোজাটা ভালো না খারাপ? ভালো। আর একজন বলছে ফালাতা জাওয়াজ, নবীজি 11-12টা বিয়ে করেছে, আমি বিয়ে করব না, আমি দুনিয়াতে বিবাহ করব না, এই ঝামেলা থেকে আমি বেঁচে যাব। আচ্ছা তিনজন ভালো কথা বলেছে, ভালো কথা বলেনি? আচ্ছা বলুন, এখন যদি সারা রাত নামাজ পড়েন নেকি হবে না গুনাহ হবে? নেকি হবে? জি না, নেকি হবে না। নামাজ যত ভালোই হোক না কেন, আর নামাজ এত দামি জিনিস, যদি বলেন ফজরের সময় 2 রাকাত কেন পড়বো, 4 রাকাত পড়বো, চলবে? চলবে না, যেটুকু লিমিটে। এবার আল্লাহ নবী তিনজনের কথা শুনে, বুখারী হাদিস বলছিলাম, তিনজনের লোক যখন এই কথা বলল, একজন বলছে সবসময় নামাজ পড়বো, একজন বলছে সবসময় রোজা রাখবো, একজন বলছে বিয়ে করব না, খালি ইবাদত করবো, আল্লাহ বিল্লাহ করবো। এরা তিনজন চলে গেল। ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপরে নবীজির স্ত্রীর কাছে নবীজি এলেন। আল্লাহ নবীর স্ত্রীগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, স্বামী আমার তিনজন লোক এসে এরকম জিজ্ঞাসা করেছিল, আমরা আপনার ইবাদতের কথা বললাম, তারা তখন বলল নবীজির ইবাদত কম হয়েছে, নবী গো আপনার নাকি ইবাদত কম হয়েছে। একজন বলল সারা রাত নামাজ পড়বো, দ্বিতীয় জন বলল সব সময় রোজা রাখবো, তৃতীয় জন বলল ফালা তাজাওয়াজ, আমি জীবনে বিবাহ করব না। এ কথা নবীজি যখন শুনলেন, নবীজি ওই তিনজনের সামনে যেয়ে বললেন, হে আল্লাহর বান্দারা, তোমরা কি এই তিনজন এই কথাগুলো বলেছ? তারা তিনজন বলছে যে হুজুর আমরা বলেছি। নবীজি বলছেন, আল্লাহ, আল্লাহর কসম করে আমি নবী বলছে শোনো, আমি আল্লাহর কসম করে বলছি শুনে নাও, আমি তোমাদের চাইতে আল্লাহকে বেশি ভয় করি। তাহলে এবার আপনারা বলুন, সবচাইতে আল্লাহকে বেশি ভয় করে কে?
কে? নবী করে। একটু বলুন কে করে? নবী করে। তিনি সেই লোক তিনটাকে বলছেন, রসুল বললেন ওয়াল্লাহি আল্লাহর কসম শুনে নাও, আমি আল্লাহকে তোমাদের চাইতে বেশি বেশি ভয় করি। এই বাক্যটা নেওয়ার জন্য বলছিলাম, তো হাদিসটা শেষ করি। এবার আল্লাহ নবী বলছেন শোনো, আমি রাতে নামাজ পড়েছি আবার ঘুমিয়েছি। নবী বলছেন আমি রাতে নামাজ পড়তাম আবার ঘুমাতাম, সারা রাত নামাজ পড়ি নাই। আচ্ছা বলুন, নবীজি রাতে ঘুমায় নাই? ঘুমায় নাই, ঘুমিয়েছে। তাহলে এখন যদি আপনি সারা রাত নামাজ পড়েন, বিবিকে সময় না দেন, নেকি হবে না গুনাহ হবে? গুনাহ হবে। যদিও নামাজ ভালো, কিন্তু স্ত্রী হক আদায় করবে না। এখন বিয়ে করে মসজিদে যে সারা রাত নামাজ পড়েন, ঝাড়ু দিয়ে পিটবে বউ আপনাকে। কি দিয়ে পিটবে? ইমানদার দেখাচ্ছ? 3 দিনের মধ্যে খোলা তালাকের চিঠি আপনার কাছে চলে আসবে। ফাইজলাম করছো? নবীজি বললেন আল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমি আল্লাহকে তোমাদের চাইতে বেশি ভয় করি। আমি রাতে ঘুমিয়েছি, বিবিদেরকে সময় দিয়েছি, আবার রাতে নবীজি তাহাজ্জুদের নামাজ পড়েছে। এরপর নবীজি বলছেন আমি রোজা রাখতাম, কখনো কখনো ছেড়ে দিতাম, একটা না কখনো নবী রোজা রাখতেন না। অতএব এগুলো খেলাপ করা যাবে না। এরপর নবীজি বলছেন আমি বিয়ে করেছি, তোমরাও বিয়ে করো। এরপর নবীজি বলছেন আমি আল্লাহকে তোমাদের চাইতে বেশি ভয় করে। শুনে নাও, যারা আমার সুন্নতের খেলাপ করে ফালাইসা মিন্নি, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত হতে পারে না। আমি যে কথাটা বলছিলাম, তাহলে আল্লাহকে ভয় করা মানে হলো ইসলামে বাড়াবাড়ি করা যাবে না। নবী যেটুকু করেছেন ওইটুকু করবেন, তাহলে ঠিক আছে, না হলে বাড়াবাড়ি হবে, আল্লাহর ভয় দিলে থাকবে না। এজন্য নবী বলছেন ক্বালা আবুল কাসিম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ তা'লামুনা মা আ'লামুন লা বাকাইতুম কাসীর ওয়ালা সাহিতুম কলিল। আল্লাহর নবী তাই বললেন শুনে নাও, আমি নবী যতটা আল্লাহকে জানি, তোমরা যদি ততটা আল্লাহকে জানতে, হাসতে কম কানতে বেশি। এরপরে রসুল বলছেন, রাবি হযরত আবু হুরায়রা, আল্লাহর ভয় শুনেন, নবীজি বলছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই ব্যক্তি জাহান্নাম যাবে না। কেমন যাবে না? উলান বুঝেন আপনারা? উলান, উলান বুঝেন? হ্যাঁ না বলুন? গরুর দুধ দয় যে, ওটা কি বলে আপনাদের? বাট, বাট। আপনারা বাট বলেন, আমাদের দেশে উলান বলে।
বাট বুঝতে পেরেছেন? এবার বাট বুঝতে পেরেছেন তো আপনারা? আচ্ছা, গরুর দুধ ওই বাট থেকে যখন দুধ দুবেন দুধ, ওই দুধ আবার বাটে ভরা যাবে? বলুন, যাবে? যাবে না। তাহলে গরুর বাট থেকে দুধ দুয়ে দুধ ভরা যেমন অসম্ভব, রসুল বলছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ওই লোকের জাহান্নাম যাওয়াও তেমন অসম্ভব। বলুন সুবহানাল্লাহ। কিন্তু বড় দুঃখ লাগে, আমরা রং লীলা হাসি তামাশাই জীবন করি, আমরা আল্লাহকে ভয় করি না। কোরআন মাতাআল্লাকুম ওয়ালিয়ান ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমু হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ভাই যারা আছেন উপস্থিত, আপনাদের একটা কথা বলি, 11:30 বাজে, আপনারা আর আধা ঘন্টা টাইম বসেন, বসবেন তো ইনশাল্লাহ? দেখি কাগজ দেন, জালসার কাগজ দেন, জালসার কাগজ, আমি দান চাইছি না। আচ্ছা, এটা একটা মাদ্রাসা, হাফিজিয়া না নিজামিয়া? হাফিজিয়া মাদ্রাসা, নিজামিয়া মাদ্রাসা। ভাই আপনাদেরকে আর আধা ঘন্টা টাইম, 12টা অব্দি বসে যতটি লোক আছেন, আমি দুটো হাদিস আপনাদের শোনাই। জি, এই যে একটা মাদ্রাসা দারুল ইসলাম তিসলিয়া, এটা নিজামিয়া মাদ্রাসা। ভাই আপনারা যদি দান না দেন, আমি কলার ধরে আপনাদের কাছ থেকে নিতে পারবো না। পারবো? জি পারবো না। তবে এখানে যত লোক আছেন আর যারা মেলার হক আদায় করে চলে গেছেন, খাওয়া দাওয়া করে চলে গেছেন, তারা চলে গেছেন। এখন যারা আছেন আপনারা কমসে কম 12টা পর্যন্ত বসবেন ইনশাল্লাহ। বলুন একটু ইনশাল্লাহ বলুন। এখানে যারা সামনে আছেন তারা কিছু কথা বলছেন না, খুব অলস আপনারা। মহাব্বতের সঙ্গে বলুন ইনশাল্লাহ। ইনশাল্লাহ বললে কি লাভ হবে? খালি হাদিস মনে আসছে, সুলাইমান আলাইহিস সালাম একদিন বলছেন যে আমি আজকে এক রাতে 100টা বিবির সঙ্গে মিলন করব। কটা? কটা বললাম? 100টা স্ত্রীর সঙ্গে মিলন করব, যে 100টা বাচ্চা জন্ম দিব, প্রত্যেকটাকে যোদ্ধা বানাবো। সুবহানাল্লাহ বলবেন না? 100টা বিবি মানে বুঝতে পারছেন? এখনকার বেটা ছেলে এমন বেটা ছেলে একটা বউকে খুশি করতে পারছে না। আর সুলাইমান আলাইহিস সালাম বলছে আমি 100টা বিবির সঙ্গে মিলন করব, 100টা বাচ্চা জন্ম দিব। তাই করেছিল, কিন্তু মাত্র একটা বাচ্চা জন্ম দিয়েছিলেন। কটা? তাও আবার বিকলাঙ্গ। আমাদের নবী বলেছেন নবী সুলাইমান 100 বিবির মিলন করার পরে একটা বাচ্চা হলো কেন? আসলে সুলাইমান আলাইহিস সালাম নবী হলে কি হবে, এত বড় কথা বলেছিলেন, কিন্তু ইনশাআল্লাহ বলে নাই। কি বলে নাই? ইনশাআল্লাহ। তো আপনি ভাবছেন ইনশাআল্লাহ ডাল ভাত নাকি? আপনারা একটু আধা ঘন্টা টাইম বসবেন, সবাই বলুন ইনশাআল্লাহ। যারা যেখানে আছেন ওখানে থাকেন, আর কেউ উঠিয়েন না। যারা চাদর নিয়ে গেছে ওদেরকে রক্ষা করুন, ওদের আদব রক্ষা করে যা পারবেন দেবেন, নড়চড় করিয়েন না। যে কথাটা আমি আপনাদের বলছিলাম, আল্লাহ বলছেন যাদের ভিতরে আল্লাহর ভয় থাকে এবং দুনিয়াটাকে তুচ্ছ মনে করে, আল্লাহ বলছেন তাদের জন্য রয়েছে জান্নাত, তাদের জন্য রয়েছে জান্নাত। দুইটা কথা আপনাদের বলবো। একটা মহিলা, মা আমার, বোন আমার, শুনেন, ওই মেয়েটা জাহান্নাম যাবে। আল্লাহর ভয়ের ব্যাপারে হাদিসটা আপনাদের বলছিলাম। মেয়েটার অপরাধ কি ছিল? মেয়েটা একটা বিড়ালকে বেঁধে রেখেছিল। বিড়ালকে বেঁধে রেখে বিড়ালকে খেতে দেয় নাই, বিড়ালকে ছেড়েও দেয় নাই। বিড়ালকে বেঁধে রেখেছিল, বিড়ালকে ছেড়েও দেয় নাই, খেতেও দেয় নাই। এ না খেয়ে থেকে থেকে বিড়ালটা মারা গেছে। নবীজি বলছেন এই মেয়েটা জাহান্নাম যাবে, ও মেয়ে জান্নাত যাবে না, পাবে না। বলে কেন কেন? এই মেয়েটার ভিতরে আল্লাহর ভয় ছিল না। যদি মেয়েটার ভিতরে আল্লাহর ভয় থাকতো তাহলে এই মেয়েটা, ওই বাচ্চাটা ওই বিড়ালকে এইভাবে কষ্ট দিতে পারত না। মেয়েটা জাহান্নাম যাওয়ার মুদ্রা কারণ হলো মেয়েটার ভিতরে আল্লাহর ভয় ছিল না। এই জন্য আকিফহুম ফিল্লাহ, আল্লাহর ভয় দিলের ভিতরে রাখতে হবে, তাহলে তুমি জান্নাতের মেহমান হবে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম, হে মানুষ সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, আর তোমরা আল্লাহকে ভয় করো, কারণ তোমরা তিনার কাছে প্রত্যাবর্তন হবে, অতএব আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহকে ভয় করুন। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, আল্লাহর কাছে যেতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এজন্য আল্লাহকে তোমরা ভয় করো। মুসলিম জাহানের খলিফা হযরতে উসমান যখন কবরের সামনে যেতেন, হযরতে উসমান গনি এতটা কাঁদতেন, এতটা কাঁদতেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, উসমান, আমিরুল মুমিনিন উসমান, আপনি এত কাঁদছেন কেন, এত কাঁদেন কেন কবর দেখলে? এবার আমিরুল মুমিনিন উসমান বলছে, শুনে নাও, জাহান্নাম পরে কিয়ামত পরে, পুলসিরাত পরে, ওর আগে আমাকে কবরে যেতে হবে। কবর কঠিন জায়গা। যখন আমি কবর দেখে আমার ভিতরে ভয় ঢুকে যায়, আল্লাহর ভয়। কেন? কবরে যে বাঁচতে পারবে না, কোনো জায়গায় বাঁচতে পারবে না। এজন্য কবর দেখলে আমার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়। এজন্য বিশ্বনবী তাগিদ দিয়েছেন, তোমরা কবরের কাছে যাও। কেন যাবে? নবী বলছেন, কেউ জানাজাতে গেলে এক কিরাত নেকি পাবে, কেউ যদি দাফন কাফন কমপ্লিট করা পর্যন্ত থাকে দুই কিরাত নেকি পাবে। কেন এই জায়গায় যাওয়ার ব্যাপারে এত গুরুত্ব কেন শুনেলেন? নবীজি বলতে চাইছে, তারা কবরের কাছে যা, জানাজাতে যা, কবর দেখলে জানাজা দেখলে মানুষের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়। এজন্য তোমরা আল্লাহর ভয় ঢোকার জন্য কবরের কাছে তোমরা যাও। আপনার বাবাকে মাটি দিয়েছেন কবরে, বুঝলেন? আপনার প্রতিবেশী কেউ মারা গেছে, কবরস্থানে গেছেন, জানাজা পড়ছেন, জানাজা পরে যখন আপনার বাপের কবরটা দেখবেন আপনার অন্তরটা কেঁপে উঠবে, উঠবে না? বাপের কবরটা দেখবেন আর অন্তরটা কেঁপে যাবে যে এই জায়গা আমার বাপ শুয়ে আছে। এই জন্য আল্লাহ রসুল কবরে যেতে বলেছেন। প্রথমে কবর জিয়ারত করা নিষেধ ছিল। মুসলিম শরীফে আছে, আনা হাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাযুরুহা। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা কবর জিয়ারত করো, কবরের কাছে যাও, কবর দেখলে মানুষের ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়। ভয় সম্পর্কে আর একটা কথা আপনাদের বুঝাই। হযরতে হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছে, দুইটা জিনিস অবশ্যই করো, না হলে অচিরেই তোমাদের উপরে আল্লাহ শাস্তি নাজিল করবে। আমার ভয় হয় তোমাদের উপরে যেন আল্লাহ শাস্তি নাজিল না করে। ভয়, নবীজির ভয়, শাস্তি হবে দুইটা জিনিস করো। এক নাম্বার নবীজি বলছেন, মানুষদেরকে ভালো ভালো কথা বলো। দ্বিতীয় নম্বর, মানুষদের মন্দ কাজের বাধা দাও। যদি না করো অচিরে আল্লাহ তোমাদের উপরে শাস্তি নাজিল করবে, আযাব নাজিল করবে, গজব নাজিল করবে, কোনো উপায় রবে না। এটা আমার জীবনে তোমাদের জন্য ভয়। অতএব তোমরা যদি বাঁচতে চাও, আল্লাহকে ভয় করে দুনিয়াতে মানুষদেরকে ভালো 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 কথা বলো, ভালো ভালো আদেশ করো, ভালো ভালো কাজের কথা মানুষদেরকে ওসিয়ত করো। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআন বলছিলাম, ফাআম্মা মান তাগা, আর যারা অস্বীকার করলো, লঙ্ঘন করলো, হায়াতাদ দুনিয়া, দুনিয়াকে যারা প্রাধান্য দিল এরা জাহান্নাম যাবে, জাহান্নাম যাবে। আর যারা আল্লাহকে ভয় করলো, দুনিয়াকে তুচ্ছ মনে করলো, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, এদের জন্য জান্নাতে মাওয়া রয়েছে। ভয় সম্পর্কে এতটুকু কথা আপনি মনে রেখে দিবেন আজকের আলোচনা থেকে। জাহান্নামকে ভয় করুন, আল্লাহ বলছেন কেন? হে পৃথিবীর লোকেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, কেন তোমরা বাঁচবে জাহান্নাম থেকে? কেন তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচবে? আল্লাহ আদেশ করছে কেন তোমরা জাহান্নাম থেকে বাঁচো, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও কেন? আল্লাহ বলছেন, ভয়টা দেখেন আল্লাহ খাওয়াচ্ছেন, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদ, জাহান্নাম যখন জ্বলবে ওই জ্বালানি হবে মানুষ আর পাথর। ভয় করো আল্লাহকে। পাথর দিয়ে আগুন জ্বলবে আর মানুষকে লকড়ি বানানো হবে। শেষের আয়াতটা এইভাবে আপনাকে সাজিয়ে দিচ্ছি, যেদিন বিচারের মাঠে আল্লাহর সামনে দাঁড়াবেন, একবার আমার দিকে দেখেন, যেদিন বিচারের মাঠে দাঁড়াবেন আল্লাহ তখন বলবে, এই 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 দাঁড়া দাঁড়া। আল্লাহ বলবেন দাঁড়া, দাঁড়িয়ে যাবে। দাঁড়ানোর পর আল্লাহ বলছেন এক কদম আগাতে পারবে না। ভয়টা কি জিনিস খেলে দেখলেন। আল্লাহ এবার বলবেন জাহান্নাম, জাহান্নামে 70,000 লাগাম রয়েছে, প্রত্যেকটা লাগামে ফেরেশতা রয়েছে 70,000 করে। ওরা জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসবে। ভয়টা কাকে খালি দেখেন, ভয়টা ভয়টা। আল্লাহর ফেরেশতারা যখন জাহান্নাম নিয়ে আসবে, আপনি আমি দাঁড়িয়ে থাকবো, জাহান্নামটা রেগে একাকার হয়ে আছে। আল্লাহ তখন ভয় খিলিয়ে বলবে, দেখ জাহান্নাম, হাজিহি জাহান্নামুল্লাতি কুনতুম তুআদুন, এটাই সে জাহান্নাম যেটার ব্যাপারে ওয়াদা দিয়েছিল। মানুষের জাহান্নাম দেখে ওদের কলিজাটা গলার কাছে চলে আসবে, ভয়ে ভীত সন্ত্রস্ত হবে, কিন্তু কোনো উপায় থাকবে না। অতএব ভয় দুনিয়াতে করো, ওই জায়গাতে যে জাহান্নাম দেখে ভয় করো কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যদি বাঁচতে চাও, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে মানব সম্প্রদায় তোমরা আল্লাহকে ভয় করো। কেন ভয় করবে? কিয়ামতের দিন তোমরা বাঁচতে পারবে না, অতএব সেদিন ভয় করলে হবে না, আজকে ভয় করো। কবরে আপনাকে জাহান্নাম দেখাবে। কেন? প্রতিদিন সকালে জাহান্নাম এবং জান্নাত দর্শন করবে। যারা গুনাহগার পাপিষ্ঠ মানুষ, ওকে কবরে জাহান্নাম দেখাবে, কারণ তাকে ভয় খিলাবে, দেখ তোর জন্য জাহান্নাম তৈরি হয়েছে, বাঁচার কোনো পথ থাকবে না।
আমার ভাইরা, আমার মায়েরা, আধা ঘন্টা টাইম আপনার কাছে চেয়ে নিয়েছি। আপনি যদি ধৈর্য ধরতে পারেন তাহলে আপনি মুমিন, আর আপনি যদি টাইমকে খেলাপ করেন, বর খেলাপ করেন, তাহলে আপনি মুনাফিকের কাতারে দাঁড় হবেন। একটা এই মাদ্রাসা সম্পর্কে আপনাদের একটা উক্তি দিচ্ছি, শুনেলেন। আমার মন বলে আর 20 বছর পর নিজামিয়া মাদ্রাসার অস্তিত্ব মনে হয় আর থাকবে না। সোশ্যাল মিডিয়াতে যারা শুনছেন, দেখছেন, যারা লাইভ দেখছেন, যারা ভিডিও করছেন, শুনেন আমার কথাটা, আর কেউ উঠিয়েন না, এই কথাটা শুনেন। আমার মন, আমার বিবেচনা বলে আর 20 বছর পর নিজামিয়া মাদ্রাসার অস্তিত্ব খুব কমজোর হবে, খুঁজেই পাওয়া যাবে না। কেন জানেন? আজকে নিজামিয়া মাদ্রাসাগুলো দুরবস্থা হয়ে গেছে, বেহাল অবস্থা হয়েছে। অনেক কারণ, তার একটা কারণ মানুষের মনে একটা ভিতরে ঢুকে গেছে যে সব লেখাপড়া বর্তমান মিশনেই হয়, মাদ্রাসাতে বোধহয় কিচ্ছু হয় না। এটা মানুষের মন মানসিকতা হয়ে গেছে যে সব লেখাপড়া মিশনই হচ্ছে, মাদ্রাসাতে বোধহয় কিছু হয় না। এই যে মানুষের মন মানসিকতা। আর মাদ্রাসা যারা পরিচালনা করতে আমরা তাদেরকে দিচ্ছি, তারা মাদ্রাসা সম্পর্কে বুঝে না। এই জন্য আমার মন বলছে এই রকম করে যদি মাদ্রাসা চলে, আর 20 বছর 50 বছর পর মাদ্রাসার অস্তিত্ব হারিয়ে যাবে। এই জন্য আপনাদের সজাগ, আমাদেরকে সজাগ হতে হবে মাদ্রাসাকে বাঁচাতে গেলে। আমি Abdul Rahman bin Delwar, আপনাকে কিচ্ছু বুঝতে হবে না, কেউ উঠতে হবে না, আমি যাকে চাইবো তিনি শুধু দাঁড়াবেন, আমার এই কথাটা মানেন। আল্লাহর নবী বলছেন আস-সাদাকাতু বুরহানুন, দান, দান সদগা, এটা হলো একটা দলিল। দলিলটা কিসের? আল্লাহ কিয়ামতের দিন আপনাকে দলিল ধরাবেন, জান্নাতের দলিল। নবী বলছেন দান সদগা হলো জান্নাতের দলিল। আস-সাদকাতু বুরহানুন, দান হচ্ছে দলিল। আপনারা এখানে যতজন মানুষ আছেন এ পর্যন্ত, যারা চলে গেছে চলে গেছে, আমি আপনাদের ধরে বানিয়ে নিতে পারবো না। মা বোন, আপনারা মুখটা বন্ধ রাখুন। আপনাদেরকে আমি একজন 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 বেজুর সংখ্যা একটা দান আমি আপনাদের নিব, কিন্তু।